এই ভিডিওতে আপনাদের দেখানো হবে Parliamentary General Election two zero two four identity card কিভাবে ফিল আপ করা হয়। এটা ফিল আপ করতে গেলে প্রথমে আপনারা আইডেন্টিটি কার্ডটি এবং সেকেন্ড ট্রেনিংয়ের যে লেটারটা সেটা আপনাদের হাতের কাছে রেখে দেবেন। আইডেন্টিটি কার্ডটি ফিল আপ করতে গেলে এটি প্রয়োজন হবে। প্রথমে সবার প্রথমে এখানে যে ফটোটি লাগানোর জায়গা আছে, স্ট্যাম্প সাইজের ফটো লাগিয়ে দেবেন। স্ট্যাম্প সাইজের ফটো লাগানোর পরে আপনার নাম লিখলেন, name of the presiding officer, আপনি প্রিসাইডিং অফিসার হলে প্রিসাইডিং অফিসার টিক দেবেন, পোলিং অফিসার হলে পোলিং অফিসারে টিক দেবেন। দিয়ে আপনার নাম লিখলেন। দিয়ে সেকেন্ড দেখুন আপনার কোড আছে, পার্সোনাল কোড। এই কোডটি আপনার সেকেন্ড ট্রেনিংয়ের লেটারের একদম বাঁ দিকে যে ট্রেনিং কোড লেখা আছে, এই nineteen H double O two zero two four থেকে one one nine two zero, এটি পুরোটি কপি করবেন। দিয়ে এখানে লেখা হয়ে গেলে নাম্বার থ্রি নাম্বারে এসে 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 দেখবেন ক্যাটাগরি অফ পোলিং অফিসার, এখানে আপনাকে কোন ডিউটি অ্যাসাইন করা হয়েছে, presiding officer, first polling, second polling না থার্ড পোলিং, সেটি আপনি এখানে সম্পূর্ণ লিখলেন। লেখার পরে name of the sponsoring department, name of the sponsoring department আমাদের শিক্ষা দপ্তর। আপনি যদি শিক্ষা থেকে আসেন, যদি স্কুল টিচার হন তাহলে এডুকেশন ডিপার্টমেন্ট, আর অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে আসলে লোয়ার ডিভিশন ক্লার্ক বা অন্য কোনো, সেটা আপনি দেখে নেবেন আপনার কোন ডিপার্টমেন্ট স্পন্সরিং, সেটা আপনি লিখবেন। এরপরে আসছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি। এখানে যে যেখানে আপনাকে ডিউটি অ্যাসাইন করা হয়েছে, যেমনি এখানে আমাকে অ্যাসাইন করা হয়েছে one ninety two Pandua assembly constituency এবং টোয়েন্টি এইট hooghly পিসি। এটি আপনি আপনার যে সেকেন্ড ট্রেনিংয়ের লেটার আছে ওখানে এ দেখুন one ninety two Pandua assembly constituency এবং twenty eight Hooghly parliamentary constituency, এখানে সম্পূর্ণটা লেখা আছে, আপনারা এটা দেখে লিখতে পারেন। এরপরে পোলিং স্টেশন নাম, এটা এখনই লেখা যাবে না, এটা পি ওয়ান ডে আমাদের hooghly তে ভোট হচ্ছে কুড়ি তারিখ, উনিশ তারিখে যখন আপনারা ডিসিতে পৌঁছাবেন সেখানে যে ব্যানারটি থাকবে সেই ব্যানারে কিন্তু আপনার যে পার্টি নাম্বার আছে, এই দেখুন এখানে পার্টি নাম্বার আছে টু ফোর ফোর, এই পার্টি নাম্বার অনুযায়ী আপনার ওখানে পোলিং স্টেশন নাম থাকবে, সেখানে ওটা দেখে আপনাকে ওই দিন ফিল আপ করতে হবে। এরপরে আপনি সিগনেচার করবেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ডিএম এর সাইন রয়েছে।
ব্যাস, এইভাবে আপনার কিন্তু আইডেন্টিটি কার্ডটি ফিল আপ করা সম্পূর্ণ হলো। ধন্যবাদ।